As glamorous as it gets in an international friendly, two former World Cup winners, each in the top five of.
রবিবার দিবাগত রাতে প্রীতি ম্যাচে ইংল্যান্ডের মুখোমুখি হয়েছিল নেইমার অ্যালিসনবিহীন ব্রাজিল। নেইমার ও এডারসন দলের সাথে না থাকায় দলে সুযোগ পেয়েছিল ব্রাজিলের নতুন বিস্ময় বালক এনরিক। অবশ্য পূর্ণ একাদশ পায়নি ইংল্যান্ডও। ম্যাচে চোটের কারণে নিয়মিত অধিনায়ক হ্যারি কেইন না থাকায় বিশ মিনিটে চোট নিয়ে মাঠ ছাড়েন দলকে নেতৃত্ব দিতে থাকা কাইল ওয়াকার। ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনিয়াদের নিয়ে গড়া ব্রাজিলের আক্রমণ ভাগের বিপক্ষে ম্যাচের শুরু থেকেই ডিফেন্সিভ দিয়েছে সেলেসাওরা, কিন্তু ভিনি ও রদ্রিগোরা একাধিকবার বড় সুযোগ হাতছাড়া করে বসে। ইংল্যান্ডের ফিলিপ ফোডেন ও জুড বেলিংহাম কিছু সুযোগ। ম্যাচের আশিতম এই গোলের মধ্য দিয়ে ব্রাজিলের চতুর্থ সর্বকনিষ্ঠ গোলদাতা বনে গেছেন মৌসুম শেষে রিয়াল মাদ্রিদে যোগ দিতে যাওয়া এই ব্রাজিলের বিস্ময় বালক। S M Tiham, sports desk, news for justice.
News for justice অনলাইনে সর্বশেষ নিউজ পেতে অনুসরণ করুন গুগল নিউজ ফিডটি।